আলাইকুম ভিউয়ার্স, উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ আজ মৌখাড়া কলা বাজারে আসছি। তো আজকে দেখাবো আপনাদের কলা বাজারের কি পরিস্থিতি। তো এই যে কলা বাজারে ঢুকতেছি, প্রচন্ড ভিড়। দেখি আসছেন কোথায় থেকে?
রায়পুর কেন
ও, কত করে বলতে চাই কলাগুলা?
কলা না বলতেছে চারশো বলতেছে এক হাজার।
চারটা এক হাজার বলতেছে। ভিউয়ার দেখেন, এই চারটা কান মাত্র এক হাজার টাকা বলতেছে। তো দাম আজ বেশি না কম মনে হচ্ছে?
কমই তো,
কমই মনে হচ্ছে। ও আচ্ছা, ধন্যবাদ। ব্যাপারী সাহেব, কয়টা চারশো টাকা? কয়টা? পাঁচটা না? এটা কি কলা? এটা কি কলা? ও তরকারি কলা না? হ্যাঁ ভিউয়ার্স, পাঁচটা বলতেছে, চারশো। পাঁচটা কত? পাঁচটা চারশো টাকা বলতেছে। এই যে দেখুন, এটা হচ্ছে আমরা তরকারি কলা বলি। এই তো কলার অবস্থা। সালাম আলাইকুম, কয়টা বিক্রি করলেন?
নেন
ষোলোটা। কত বিক্রি করলেন?
নেন
চৌত্রিশশো ঠিক দিছেন। চব্বিশশো, চব্বিশশো। ব্যাপারী ভাই কত বলতেছিলেন?
উনিশশো দিছি, উনিশশো।
হ্যাঁ, উনিশশো টাকা বলেন কি? পনেরো ষোলো টাকা মাত্র উনিশশো টাকা দিয়ে বিক্রি করতেছে। এই তো কলার পরিস্থিতি আজ। বাড়ি বলছে ফিস দাম বাইশশো টাকা, তাহলে দিবে, তা না দিবে না। সালাম আলাইকুম ভাই, কলা নিয়ে আসছেন? কলা কি নিয়ে আসছেন? কোন কলা এগুলা? এগুলা কত করে বলতেছে ভাই? এখনো দাম বলে নাই। কলার বাজার খুব পরিস্থিতি খারাপ।
দুই হাজার টাকা বারোটা।
এগুলা সহ নাকি?
না না, এই
ও বারো পিস মাত্র কত বিক্রি করলেন? এটা কি কলা? সবজি কলা না হচ্ছে?
সবই কলা।
বারো পিস লতি মাত্র দুই হাজার টাকা বিক্রি হলো। এই তো বাজারে পরিস্থিতি আজকে মখারাপ। সাহেব, কলার বাজার এত খারাপ হওয়ার কারণ কি?
খারাপ তোলারে বাবা, রোজা বাড়ায় গেল টানতেছে কম।
মানুষ খাচ্ছে না, এইটা কারণ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক। তো ভিউয়ার্স, মখারার মতোই বাজারের পরিস্থিতি। তারপর দেখাচ্ছে আর কিছু দেখানো যায় নাকি আপনাদের। ভিউয়ার্স দেখেন, রোজানায় দাম কমে গেছে, চার টাকার মাত্র আটশো টাকা দিয়ে বিক্রি হচ্ছে। দেখুন প্রচুর মানুষ আসছে, তো সেইভাবে কলার দামটা নাই বললেই চলে। তো আমি আপনার বাজারে সব থেকে বড় কলাটা কি দামে যাচ্ছে সেটাই আমি আপনাদের দেখাবো। ভিউয়ার্স, এই কলাগুলো দেখেন অনেক সুন্দর। এই কলার নাম কি?
এটা হলো সবজি কলা।
তো কত করে হাজার বলতেছে এটা? মানে কত করে শ?
পনেরো হাজার। পনেরো হাজার।
পনেরো হাজার টাকা বলতেছে, যেটা তিরিশ হাজার।
তোমার দেড়শো টাকা ঘাড়া,
একশো টাকা, দেড়শো টাকা, একটা লতি দেড়শো টাকা।
দেড়শো টাকা ঘাড়া, এক এক কান দেড়শো।
ভিউয়ার্স দেখেন খুব সুন্দর কলাগুলা। তো আসলে কলার বাজার আমি প্রতিদিন যতগুলা বাজারে যাচ্ছি খুবই তুলনামূলক কম।
বাজার খুব কম।
আপনি কি নিয়ে আসছেন?
এই যে আমি কলা আনছি, আমার দামই করছে না,
ও দামই বলতেছে না।
কিছুই কয়নি এখনো।
আচ্ছা, বড় কলাটা কি দামে যাচ্ছে বলতে পারবেন? সব থেকে বড়টা কত?
বড়টা চারশো তিনশো এরম, তোমার তিরিশ হাজার করি।
চারশো তিনশো, আর তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ সব।
ও আচ্ছা আচ্ছা, আপনার অনেক ধন্যবাদ।
বিশ বিশ হচ্ছে সাতশো টাকা।
এক হাজার টাকা পিস চাচ্ছে। ভিউয়ার্স, এটাই ছিল আজকের কলার বাজারের তথ্যগুলো। তো সেইভাবে নাজিরপুরের মতনই পরিস্থিতি কলার, তো দাম নাই বললেই চলে।
সাতশো টাকা।
ব্যাপারীরা বলতেছে যে উপরে যাচ্ছে না বা খাচ্ছে না রোজার পর, তার জন্যই দামের এই পরিস্থিতি। তো if you like this video, subscribe, share and comment, and if you don't like this video, no subscribe, no share. So ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।